Welcome to big breaking Sky News. Bangla জুড়ে চলছে মধুচক্র। সেই মধুচক্রের রমরমা রুখতে উদ্যোগী হল রাজ্য পুলিশ। বর্ধমান জেলা মহিলা থানার তৎপরতায় গ্রেপ্তার হলেন আটজন মহিলা, এদের মধ্যে একজন নাবালিকা। শহরের বিভিন্ন হোটেলে হানা দিয়ে দামি ট্রলি ব্যাগ সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, কোথাও কোথাও তো শুটিংয়ের নাম করে নাকি হোটেল বুক করে হোটেলে মধুচক্র চলছিল। ধৃতদের বাড়ি বিভিন্ন জেলায়, হুগলি, বর্ধমান, নদিয়া সহ বিভিন্ন জেলা থেকে মহিলাদের নিয়ে বিভিন্ন এলাকায় মধুচক্র চালানো হয় বলে পুলিশ সূত্রে খবর। মধুচক্রে নাবালিকা উদ্ধার এই ঘটনা এ রাজ্যে নতুন নয়। এর আগে ম্যাসেজ পার্লার থেকে নাবালিকা উদ্ধার করেছে পুলিশ। উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিট বা রাজা রামমোহন রায় সরণি এলাকায় নাবালিকা পাচারের অন্যতম মাথা পূর্ব কলকাতার নারকেলডাঙ্গার বাসিন্দা বিন্দেশ্বর ঠাকুরের ম্যাসেজ পার্লার থেকে উদ্ধার হয়েছে চার নাবালিকা। এরা ম্যাসেজ পার্লারের বিজ্ঞাপন দিয়ে খদ্দের টানত। খদ্দেরকে আসতে বলা হতো রাজাবাজার বা শিয়ালদায়। সেখান থেকে রাজাবাজার হয়ে আমহার্স্ট স্ট্রিট বা রাজা রামমোহন রায় রোডের ম্যাসেজ পার্লারে নিয়ে যাওয়া হতো। চার নাবালিকা উদ্ধারের পরেও নারকেলডাঙ্গার বিন্দেশ্বর ঠাকুর গ্রেপ্তারের পরে তাকে পক্সো ধারায় মামলা দিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অধিকাংশ ক্ষেত্রেই এইসব মধুচক্র বা নাবালিকা পাচার চক্রদের মাথার ওপর বা তাদের মাথায় রাজনৈতিক দলের এবং প্রভাবশালী মানুষের হাত থাকায় যে হারে মধুচক্র চলে সে হারে পুলিশি অভিযান চালানো যায় না, ফলে সাফল্য আসে না। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতার সঙ্গে পুলক চক্রবর্তী, খবর মহানগর, সমীর ভর, খবর বলাগড়, কল্যাণ মণ্ডল বর্ধমানের বিশেষ report, Sky News India, Gramin Tehelka.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
মধুচক্রে নাবালিকা উদ্ধার, এই ঘটনা এ রাজ্যে নতুন নয়। এর আগে ম্যাসেজ পার্লার থেকে নাবালিকা উদ্ধার করেছে পুলিশ। উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিট বা রাজা রামমোহন রায়ের সরণি এলাকায় নাবালিকা পাচারের অন্যতম মাথা পূর্ব কলকাতার নারকেলডাঙ্গার বাসিন্দা বিন্দেশ্বর ঠাকুরের ম্যাসেজ পার্লার থেকে উদ্ধার হয়েছে চার নাবালিকা। এরা ম্যাসেজ পার্লারের বিজ্ঞাপন দিয়ে খদ্দের টানত। খদ্দেরকে আসতে বলা হতো রাজাবাজার বা শিয়ালদায়। সেখান থেকে রাজাবাজার হয়ে আমহার্স্ট স্ট্রিট বা রাজা রামমোহন রায় রোডের ম্যাসেজ পার্লারে নিয়ে যাওয়া হতো। চার নাবালিকা উদ্ধারের পরেও নারকেলডাঙ্গার বিন্দেশ্বর ঠাকুর গ্রেপ্তারের পরে তাকে পক্সো ধারায় মামলা দিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অধিকাংশ ক্ষেত্রেই এইসব মধুচক্র বা নাবালিকা পাচার চক্রদের মাথার ওপর বা তাদের মাথায় রাজনৈতিক দলের এবং প্রভাবশালী মানুষের হাত থাকায় যে হারে মধুচক্র চলে সে হারে পুলিশি অভিযান চালানো যায় না, ফলে সাফল্য আসে না। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতার সঙ্গে পুলক চক্রবর্তী, খবর মহানগর, সমীর ভর, খবর বলাগড়, কল্যাণ মণ্ডল বর্ধমানের বিশেষ রিপোর্ট, স্কাই নিউজ ইন্ডিয়া, গ্রামীণ তেহেলকা।